আপনি কি জানেন ভারতের টপ 5 ভৌতিক জায়গা কোনগুলো? আজ জানব এমন পাঁচটা দুর্গের কথা যেগুলোর নাম শুনলেই গায়ে কাটা দেয়। নম্বর 5, কুলধারা গ্রাম, জয়সলমের, রাজস্থান। এক রাতে পুরো গ্রাম হঠাৎ উধাও। পালিওয়াল ব্রাহ্মণরা যাওয়ার আগে নাকি এক অভিশাপ দিয়ে যায়, যাতে কেউ আর এখানে থাকতে না পারে। আজও কুলধারার নীরবতা ভয় ধরায় সবার মনে। নম্বর 4, গোলকোন্ডা ফোর্ট, হায়দ্রাবাদ। একসময় হীরের রাজত্ব, এখন ভূতের আস্তানা। রাত হলে নাকি এখানে শোনা যায় নর্তকীর কান্না আর পায়ের আওয়াজ। নম্বর 3, নাহারগড় ফোর্ট, জয়পুর। অরাবল্লীর কোলে দাঁড়ানো এই দুর্গ নাকি রাজা নাহার সিং ভমিয়ার আত্মা পাহারা দেয়। নির্মাণের সময় দুর্গ বারবার ভেঙে পড়ত, লোকেরা বলে এটা তার অভিশাপের ফল। নম্বর 2, শানিওয়ারওয়াড়া, পুনে। পেশোয়া নারায়ণ রাওয়ের নির্মম হত্যার সাক্ষী এই দুর্গ। পূর্ণিমার রাতে নাকি তার আত্মা চিৎকার করে ওঠে, "কাকা মল্লা, বাঁচাও!" নম্বর 1, ভানগড় ফোর্ট, রাজস্থান। ভারতের সবচেয়ে ভয়ঙ্কর দুর্গ ভানগড়। এক জাদুকরের অভিশাপে নাকি পুরো শহর ধ্বংস হয়ে যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখানকার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে। সূর্যাস্তের পর আর সূর্যোদয়ের আগে এই দুর্গে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ। রাতে নাকি এখানে শোনা যায় অজানা আওয়াজ আর ছায়ার চলাচল। আপনি কি সাহস করবেন সেখানে যেতে? এই ছিল ভারতের টপ 5 হান্টেড ফোর্ট। কমেন্টে লিখে জানান কোন জায়গায় আপনি এক রাত কাটাতে চান।